বাংলাদেশের রাজনীতিতে জনাব তারেক রহমান এখন আর কেবলমাত্রই বিএনপির কান্ডারি বা কেবলমাত্রই বিএনপির দলের প্রধান হিসেবে যদি আমরা দেখি আমরা ভুল করব। তিনি বাংলাদেশের প্রগ্রেসিভ পলিটিক্সের, তিনি বাংলাদেশের গণতান্ত্রিক ধারার এবং তিনি বাংলাদেশে একটা মধ্যপন্থার রাজনীতি আগামীতে টিকতে পারবে কি পারবে না সেটা অনেকখানি নির্ভর করে তারেক রহমান সুস্থভাবে বাংলাদেশের রাজনীতিটি করতে পারবেন কিনা। সুতরাং তার দেশে ফিরে আসবার প্রশ্নটি কেবলমাত্র তার একক ব্যক্তিগত সিদ্ধান্ত কিংবা তার ভীষণ রকম অসুস্থ স্বাস্থ্য সংকটে থাকা মায়ের পাশে তার দাঁড়ানোর চেয়ে অনেক বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি এবং সেই সঙ্গে বাংলাদেশের মানুষের ভাগ্য, বাংলাদেশের ভাগ্য কোন দিকে যাবে সেটার সঙ্গে তার ফেরা না ফেরার একটা ওতপ্রোত সম্পর্ক আছে।
যেমন এটা সত্য, তারেক রহমান তো শুধু তারেক রহমান ব্যক্তি না, তিনি একটা প্রতিষ্ঠান, যেহেতু একটা প্রতিষ্ঠানকে রিপ্রেজেন্ট করেন, ফলে ওনার যে কোনো সিদ্ধান্ত এটা দলের সিদ্ধান্ত হওয়া উচিত। দল যেহেতু এখনও কোনো কিছু বলেনি, তাহলে দলের বলা উচিত। দল কেন মনে করছে না যে তিনি আসতে পারছেন না, সমস্যা আছে কিনা? যেমন একটা সমস্যা কিন্তু দাঁড়ায় গেছে, কিন্তু যেহেতু অন্তর্বর্তী সরকার এক্সপ্লেন করছে যে তার দেশে ফেরার ক্ষেত্রে কোনো বাধা নেই, এটা পররাষ্ট্র উপদেষ্টা আজকে বলছেন, কালকে প্রেস সচিব শফিকুল আলমও বলছেন, তাহলে বাধাটা কোথায়? তাহলে সরকারের বাইরে কি এমন কোনো শক্তি আছে লুকায়িত, যেই শক্তিকে আমরা চিনি না, জানি না, তারা কি বাধা দিচ্ছে? সেটা কি দেশের অভ্যন্তরে নাকি বাইরে? আমরা কিন্তু একটা নতুন একটা অধ্যায়ে একটা মধ্যে প্রবেশ করলাম, যেখানে একটা অনুসন্ধানের ব্যাপার কিন্তু রয়ে গেল। দলও আজকে জরুরি সংবাদ সম্মেলন করলো, সেখানে তারা বলল যে দল সিদ্ধান্ত নিয়ে সময় মতো জানাবে তিনি কবে আসবেন। তার মানে ওইটার কিন্তু আর ব্যাখ্যা হলো না যে ওই যে একক নিয়ন্ত্রণে নাই, নিয়ন্ত্রণে নাই কেন, সেটার এক্সপ্লেনটা কিন্তু দলও করলো না। মানে দল সিদ্ধান্ত নেবে, তো দল সিদ্ধান্ত নিচ্ছে না কেন? দুইটা জিনিস, একটা হলো প্রথম যে কথাটা বললো, এটা অত্যন্ত আবেগের কথা, যে বলছেন যে এরকম একটা সংকটমান সময় মায়ের স্পর্শ যে কোনো সন্তান মতো আমিও সেটা ব্যাপারে আমি আগ্রহী বা এটা হওয়া উচিত, কিন্তু আমি আসতে পারছি না। আসার ক্ষেত্রে আমার এটা হলো আমি এককভাবে সিদ্ধান্ত নিতে পারছি না, এই তো বিষয়। তাহলে বিষয়টা হলো যে মায়ের এই সংকটকালে যদি তিনি আসতে না পারেন, তাহলে সামনে তো এই যে নির্বাচনের শিডিউল তফসিল তো ঘোষণা করার কথা ছিল ডিসেম্বরের ফার্স্ট উইকে, তাহলে কি তখনও কি আসতে পারবেন না? প্রশ্ন দাঁড়াচ্ছে না যে এইরকম সময় যখন আসতে যদি না পারেন, তাহলে দলের প্রয়োজনে দলের নির্বাচনী প্রচার অভিযান, দলের প্রার্থিতা চূড়ান্ত করা, এই সময়টাও কি তিনি আসতে পারবেন না? তাহলে প্রশ্ন জাগছে কি তিনি ছাড়াই বিদেশ থেকেই কি তিনি তাহলে বিদেশি থেকে যাবেন, দল নির্বাচন করবে কিন্তু তিনি দেশে আসতে পারবেন না? অনেকগুলো কিন্তু প্রশ্ন সামনে চলে আসলো, যেটার উত্তর ওনাকে দিতে হবে অথবা দলকে দিতে হবে, না হলে একটা ধোঁয়াশা তৈরি হবে। ইতিমধ্যে হয়ে গেছে। আপনি দেখছেন যে বিএনপির যে নির্বাচনী প্রচার অভিযান যেটা ছিল, যে জোয়ারটা তারা তুলেছিল গত দুই কিন্তু আবার থেমে গেছে। এখন দোয়া মাহফিল, মিলাদ, নামাজ এগুলি কিন্তু চলছে। তার মানে সেই নির্বাচনের এটা আবহাওয়াটা কিন্তু হঠাৎ করে টার্ন করলো। তো এটা তো বিএনপির জন্য বিপদ। যত নির্বাচনের পরিবেশটা থাকবে না, জোয়ার থাকবে না, তত বেশি কিন্তু ষড়যন্ত্র সামনে চলে আসতে থাকবে। এটা সবাই বলেছে যে নির্বাচনের যদি একটা জোয়ার তোলা না যায় তাহলে অনেক রকম শক্তি নানা রকম খেলাধুলা শুরু করবে। তো পরিবেশটা হঠাৎ করে কিন্তু আমার মনে হচ্ছে ঘোলাটে হয়ে গেল।
ঘোলা দুই দলেরই নেতৃত্ব পরিবর্তন করার বিদেশ থেকে একটা খেলা চলছে, এমন কোন খেলার লক্ষণ আপনি দেখতে পান কিনা?
না, আমি সেরকম সরাসরি দেখতে পাই না এই কারণে যে দলের নেতৃত্ব আসলে বিদেশ থেকে কেউ চাপিয়ে দিতে পারে না। একটা দল যদি জনগণের সাথে সম্পৃক্ত থাকে এবং জনসমর্থন তার পেছনে থাকে, তাহলে জনগণ যাকে নেতা হিসেবে নিতে চাইবে সেই কিন্তু নেতা হবে। আমরা কিন্তু এর আগেও দেখেছি যখন Awami League রাজনৈতিক দল হিসেবে সক্রিয় ছিল তখনও এরকম চেষ্টা হয়েছিল, কিন্তু দলের নেতা নেত্রীরা এবং দলের যারা কর্মী তারা একটা নির্দিষ্ট নেতৃত্ব বা নির্দিষ্ট জায়গাতে তাদের আস্থা রেখেছিলেন। একই রকম বিষয় কিন্তু আমরা বিএনপির বেলাও দেখেছি। আপনি তখন হয়তো অনেক ছোট্ট, আমি জানি না, যখন সাত্তার সাহেব প্রেসিডেন্ট পদ থেকে অপসারিত হলেন তখন আমাদের মিরপুরে বিউটি সিনেমা হলে একটা সভা করে বিএনপির একটা অংশ দলের নেতৃত্ব পরিবর্তন করতে চাইলেও নতুন বিএনপি তৈরি করেছিল, কিন্তু শেষ পর্যন্ত সেই সময় কিন্তু বেগম খালেদা জিয়া দলের দায়িত্ব নিতে তিনি বাধ্য হন এবং ওই সময়ও কিন্তু জনগণ বেছে নিয়েছে যে কে নেতা হবে কে নেত্রী হবে, এবং শেষ পর্যন্ত বিএনপির মূলধারায় টিকে গিয়েছে। এরপরেও কিন্তু আপনি দেখবেন Awami League এবং বিএনপির বিভিন্ন সময় যেহেতু বড় দল সেখানে নেতৃত্বকে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে, কিন্তু দলের সদস্যবৃন্দ, সাধারণ সদস্য যারা, তারা এবং জনগণ, এই দুই পক্ষ যাকে নেতা হিসেবে চায় শেষ পর্যন্ত তিনিই নেতা হিসেবে থাকতে পারেন। ফলে যদি কোনো বিদেশিরা এই চেষ্টাটা করেন তাহলে আমি বলবো বিদেশিরা অতীত বিভিন্ন দেশে এই কাজ করতে গিয়ে ব্যর্থ হয়েছেন, এইখানেও ব্যর্থ হবেন, কিন্তু মাঝখানে জনগণকে অনেক খেসারত দিতে হবে। আর দ্বিতীয় যে জায়গাটি সেটি হচ্ছে যে এইরকম কোনো একটি খবরাখবর যদি তাদের কাছে থেকেই থাকে তাহলে একই ঘটনা যে কোথা থেকে এই খবরগুলি পাওয়া যাচ্ছে, কারা এটা বদলাতে চাচ্ছেন, এই বিষয়গুলো আমাদের জন্য জানা দরকার। তবে এ কথা ঠিক যেটা একটু আগে মোস্তফা ফিরোজ বলেছেন যে এই ধরনের অবস্থায় কিছু কিছু মহল আছেন তারা সবসময় সুযোগ নিতে চান, কারণ তারা তো আর জনসমর্থন নিয়ে জনগণকে সাথে নিয়ে ক্ষমতায় আসবেন না, নির্বাচনও করবেন না, অথবা নির্বাচন হলে তাদের ভরাডুবি হবে। সুতরাং তারা চান যতভাবে পারা যায় নানান রকম কলা কৌশল করে ক্ষমতাকে দীর্ঘায়িত করতে অথবা নিজেরা ক্ষমতার ভাগ পেতে। এই বিষয়টা কিন্তু আমরা আগেও দেখেছি বাংলাদেশের রাজনীতিতে চেষ্টা হয়েছে, এবং এই চেষ্টা যারা করেছিলেন তারাই সবচেয়ে নিরাপদে আছেন কিন্তু সবসময়। আপনি লক্ষ্য করবেন যে বিভিন্ন সময় সরকার বদল হয়েছে, কিন্তু যারা এই চেষ্টাগুলি করেছেন তারা আবার দেখা যায় সরকার বদল হলে বিভিন্ন জায়গায় উঠে পড়েন, নানান রকম ভাবে সমঝোতা করে ফেলেন, অথবা বিদেশে কোথাও চলে যান, সেখানে নিরাপদে থাকেন। তাদের খুব একটা কিন্তু ক্ষয়ক্ষতি হয় নাই কখনো, ফলে তারা ভালোই আছেন।
জি,
ফলে তারা যদি ওরকম চেষ্টা এখনো করেন করতে পারেন, এটা খুব অস্বাভাবিক কিছু না।
তারাও ভবিষ্যতে ভালো থাকবেন। ব্যারিস্টার রুমিন ফারহানা, তারেক রহমানের পোস্টের শেষ লাইন, রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমাদের পরিবার আশাবাদী। রাজনৈতিক পরিস্থিতি কি বিএনপির অনুকূলে নেই? যদি নাই থাকে, সেটা কারা নিয়ন্ত্রণ করছে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, বাংলাদেশের টানেলের অন্ধকারের শেষ লাইটটা যদি আমরা চিন্তা করি, সেটা এই মুহূর্তে বিএনপি এবং বিএনপির নেতৃত্বে থাকা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার সন্তান জনাব তারেক রহমান। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন এবং এটা বারবারই গত 3-4 দিন ধরে এটাই বাংলাদেশের একমাত্র খবরে পরিণত হয়েছে। এবং যেহেতু দলের দায়িত্ব 2018 সাল থেকে এখন পর্যন্ত 25-এর শেষ পর্যন্ত জনাব তারেক রহমানের হাতেই আছে, সুতরাং যারা চায় না যে বাংলাদেশটা একটা স্থিতিশীলতার দিকে যাক, যারা চায় না বাংলাদেশে গণতান্ত্রিক উত্তরণ ঘটুক, যারা চায় না বাংলাদেশে একটি নির্বাচিত সরকার আসুক, যারা চায় না বাংলাদেশের রাজনীতি যেই গণতান্ত্রিক পথযাত্রা শুরু করেছিল 90-এর দশকে, হোঁচট খেয়েছে ডেফিনেটলি, কিন্তু সেখান থেকে আবার উঠে দাঁড়াক, এবং যারা চায় বাংলাদেশটি আফগানিস্তান বা অন্যান্য রাষ্ট্রের মতো ব্যর্থ রাষ্ট্রে পরিণত হোক, তাদের জন্য এখন সবচেয়ে বড় বাধা হচ্ছেন জনাব তারেক রহমান। সো জনাব তারেক রহমানের থ্রেটটা কেবলমাত্র যে দেশের ভেতরেই আছে তা নয়, দেশের বাইরেও তার জন্য নানান রকম থ্রেট আছে। আমাদের উপমহাদেশের রাজনীতির দিকে যদি আমরা তাকাই, আমরা দেখব ইন্দিরা গান্ধীকে অ্যাসাসিনেট করা হয়েছে। তার পুত্র রাজীব গান্ধী যখন নির্বাচনের আগে তিনি যখন একটা জনসভায় পথসভায় যাচ্ছিলেন, তাকে বারবার নিষেধ করা সত্ত্বেও তাকে মালা পরাতে বা প্রণাম করতে যেই নারী চাচ্ছিলেন তাকে তিনি আসতে দেন এবং তার ফলশ্রুতি আমরা দেখেছি তাকে হারাতে হয়েছে ভারতের রাজনীতি থেকে। আমরা দেখেছি বেনজির ভুট্টোর পরিণতি। আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দুজনের কেউ কিন্তু তাদের রাজনৈতিক জীবন শেষ করতে পারেন নাই, মধ্য অবস্থাতেই তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। সুতরাং আমাদের এই উপমহাদেশের রাজনীতি এবং এখন last but not the least Imran খানের অবস্থা কি আমরা জানি না, এটা নিয়ে নানান রকম কানাঘুষো আছে, কিন্তু আসলে ওনার কি অবস্থা we do not know, নানান রকম কথা শোনা যাচ্ছে। সেই জায়গা থেকে আপনি যদি দেখেন, বাংলাদেশের রাজনীতিতে জনাব তারেক রহমান এখন আর কেবলমাত্রই বিএনপির কাণ্ডারি বা কেবলমাত্রই বিএনপির দলের প্রধান হিসেবে যদি আমরা দেখি, আমরা ভুল করব। তিনি বাংলাদেশের প্রগ্রেসিভ পলিটিক্সের, তিনি বাংলাদেশের গণতান্ত্রিক ধারার এবং তিনি বাংলাদেশে একটা মধ্যপন্থার রাজনীতি আগামীতে টিকতে পারবে কি পারবে না সেটা অনেকখানি নির্ভর করে তারেক রহমান সুস্থভাবে বাংলাদেশের রাজনীতিটি করতে পারবেন কিনা। সুতরাং তার দেশে ফিরে আসবার প্রশ্নটি কেবলমাত্র তার একক ব্যক্তিগত সিদ্ধান্ত কিংবা তার ভীষণ রকম অসুস্থ স্বাস্থ্য সংকটে থাকা মায়ের পাশে তার দাঁড়ানোর চেয়ে অনেক বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি এবং সেই সঙ্গে বাংলাদেশের মানুষের ভাগ্য, বাংলাদেশের ভাগ্য কোন দিকে যাবে সেটার সঙ্গে তার ফেরা না ফেরার একটা ওতপ্রোত সম্পর্ক আছে।
জি জি, ফেসবুকে তারেক রহমান যা বলেছেন তাতে মনে হয় দেশে আসার বিষয়টি তার নিজের উপর নির্ভর করেন এবং আরো অনেক ফ্যাক্টর আছে যার উপর তার নিয়ন্ত্রণ নেই। উইকিলিক্সের ফাঁস হওয়া প্রতিবেদনে তারেক রহমানের বিষয়ে যুক্তরাষ্ট্রের আপত্তির বিষয়টি সামনে এসেছিল এবং যে যাই বলুন না কেন ভারত ও যুক্তরাষ্ট্রের নীতির পরিবর্তন না হলে তারেক রহমান দেশে ফিরবেন কোন ভরসায়? বাংলাদেশের রাজনীতি অনেকটাই নির্ভর করে ভারত ও যুক্তরাষ্ট্রের চাওয়ার উপরে। মহিউদ্দিন আহমদ বলেছেন 1/11-এর সময় কিছু ব্যাপার ছিল, তারেক রহমান এক ধরনের মুচলেকা দিয়ে দিয়েছিলেন। খালেদা জিয়াও বলেছিলেন যে তারেক লন্ডনে পড়ালেখা করবেন, রাজনীতি করবে না। আমরা জানি না সেই অঙ্গীকারের মেয়াদ শেষ হয়ে গেছে কিনা, তিনি বাংলাদেশের পাসপোর্ট নিয়েছেন কিনা তাও পরিষ্কার না। মহিউদ্দিন আহমেদের বিশ্লেষণ নিয়ে কোনো আপত্তি, দ্বিমত, সহমতের জায়গা আছে কিনা?
আমি প্রথম একটা কথা বলি, সেটি হচ্ছে যে রাজনীতিবিদকে রাজনীতি করব না এরকম মুচলেকা চাপ প্রয়োগ করে নিলে এই মুচলেকা আসলে আইনের দৃষ্টিতে বৈধ না। কেন? আইনের দৃষ্টিতে আপনি কোনো চুক্তি, কোনো কিছু চাপের মুখে করতে পারবেন না। স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে করতে হবে। এখানে লয়ার আছেন, হ্যাঁ, তো স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে যে কাজটি হয় নাই, একটি প্রতিকূল পরিবেশে যে চুক্তিটি স্বাক্ষরিত হয়েছে, সেই চুক্তির কোনো ভ্যালিডিটি থাকে না।
এক্সকিউজ মি।
সেই চুক্তি যে কোনো সময় আসলে রাজনীতির প্রয়োজনে এবং দেশের প্রয়োজনে এটা কিন্তু উপেক্ষা করা সম্ভব। এবং মানুষের যদি চাহিদা হয়, একটা মজার বিষয় বলি, দেখবেন এই সরকার যা কিছু করছে বলছে জনগণের অভিপ্রায়। তো জনগণের অভিপ্রায় শুধু তাদের বেলায় কাজে লাগবে আর তারেক রহমানের বেলায় কাজে লাগবে না, কিংবা অন্য কোনো রাজনীতিবিদের বেলায় কাজে লাগবে না, কথাটা তো ঠিক না। জনগণ যদি অভিপ্রায় করে তাহলে এই মুচলেখার কোনো অর্থ নাই। এরকম মুচলেখার চাইতে আমি বরং বলবো, এই যে চাঁদাবাজদেরকে ছাড়িয়ে আনা হয়েছে যে মুচলেখা দিয়ে, ওগুলা আগে চিন্তা করেন। সেই মুচলেখাগুলো দিয়ে কি তারা চাঁদাবাজি বন্ধ করেছে? সেটা তো করে নাই। একজন নাগরিকের বাংলাদেশে উনি যদি নাগরিক হয়ে থাকেন তার রাজনীতি করার সম্পূর্ণ অধিকার আছে, এটা সাংবিধানিক অধিকার। সাংবিধানিক অধিকার আপনি মুচলেখা দিয়ে কি করে কেড়ে নেন? এটা কারো কাছ থেকে কেড়ে নেওয়া যাবে না, এমনকি পতিত স্বৈরাচারের কাছ থেকেও না। এই কারণে যে এটা অধিকার, ওনাদের শাস্তি হইতে পারবে, ওনাদের শাস্তি হবে, ওনাদের বিচার হবে, সবকিছু হবে। আপনি কনভিক্টেড আসামিও যদি জেল খাটার পর বের হয়ে আসে, আপনি তার রাজনীতির অধিকার কেড়ে নিতে পারেন? নেলসন ম্যান্ডেলা 27 বছর জেল খেটে বের হয়ে এসে রাজনীতি করে নাই, প্রেসিডেন্ট হয় নাই। তো এগুলো আসলে উদ্ভট কথা। দ্বিতীয় কথা হচ্ছে, একজন দলের নেতা, আর একজন দলের নেতা যার সম্ভাবনা রয়েছে ভবিষ্যতে একটি সরকার গঠিত হলে সেই সরকারের নেতৃত্ব দেওয়া এবং তার সঙ্গে দেশের নেতৃত্ব দেওয়া, এরকম একজন নেতার চলাফেরা আসলেই কিন্তু তার নিজের উপর নির্ভর করে না। বিগত সরকারের প্রধানমন্ত্রীর কথা চিন্তা করেন কিংবা অন্যান্য বড় নেতাদের কথা চিন্তা করেন, বিশেষ করে প্রধানমন্ত্রী, তার যে নিরাপত্তা এবং তার পরিবারের যে নিরাপত্তা ছিল, উনি কি নিজের ইচ্ছায় কোথাও যেতে পারতেন?
ডি ফ্যাক্টো এটা তো ধরে নিতে হবে যে বাংলাদেশে ভবিষ্যতে যে রাজনীতি হতে যাচ্ছে এবং যে নির্বাচন হতে যাচ্ছে সেখানে তারেক রহমান একজন গুরুত্বপূর্ণ কুশীলব এবং তার নিরাপত্তার বিষয়টি নিশ্চয়ই তার নিজের ইচ্ছার উপরে নির্ভর করবে না। তার নিশ্চয়ই অনেকগুলি বিষয় বিবেচনায় নিতে হবে। একটা হচ্ছে টাইমিং, উনি কখন ফিরবেন। উনি যদি এখন ফিরেন মনে করেন তাহলে কি হবে? ওনাকে ঘিরে একটা বিশাল ভিড়, ঢাকা শহর বন্ধ হওয়া, নানান রকম জটিলতা তৈরি হবে। দ্বিতীয় হচ্ছে এখনো তফসিল ঘোষিত হয় নাই। ধরেন উনি ফিরল, তফসিল ঘোষিত হইল না, কেউ তফসিল ঘোষণা করলো না এবং না করে বসে থাকলো, তো উনি এইখানে কি করবেন সারাদিন? এই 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 মানে কি বলে এক ধরনের মৌখিক এবং অন্যান্য লড়াইয়ে তিনি ব্যস্ত থাকবেন।
কেন, যেটা লন্ডন থেকে করছেন এখন সেটা দেশে এসে করবেন।
ফলে নিশ্চয়ই কোনো একটা টাইমিং এর ব্যাপার আছে। তাছাড়া এমনিতে চিন্তা করেন না, উনি ওনার অসুস্থ মাকে দেখতে যাবেন, কিন্তু আপনার কি মনে হয় দলীয় নেতা কর্মীরা তার পেছনে পেছনে এভার কেয়ার ঘিরে ফেলবে না? উনি বের হওয়ার সময় একটা ভিড়ের মধ্যে দিয়ে বেরোতে হবে, ঢোকার সময় একটা ভিড়ের মধ্যে দিয়ে ঢুকতে হবে। ফলে নিশ্চয়ই টাইমিং একটা ইম্পর্টেন্ট বিষয়। দ্বিতীয় হচ্ছে মায়ের প্রতি সন্তানের ভালোবাসা, এইটা নিয়ে প্রশ্ন করার কোনো সুযোগ আমাদের কারো নাই। মা সন্তানের যে ভালোবাসা সেটা তাদের দুইজনের। এটা কি সম্ভব যে মাকে তার সন্তানের চাইতে অন্য কেউ ভালোবাসবে? তার দলের লোকেরা, দেশের অন্য লোকেরা, বিরোধী দলের লোকেরা, ফেসবুকে যারা সমালোচনা করে তারা? ডেফিনেটলি উনি যদি ফিরে না আসে তাহলে নিশ্চয়ই সেই রকম ভ্যালিড রিজন আছে। এই জায়গাটাতে আমাদেরকে বিশ্বাস করতে হবে। তার উপরে দেশের দায়িত্ব দিয়ে দিতে লোকজন আস্থা রাখতে পারছে, তাকে ভবিষ্যতে নেতা হিসেবে বলতে পারছে, আর উনি বলেছেন ভ্যালিড রিজন আছে, তারপরে তাকে খোঁচাতে হবে যে আপনি বলেন কি রিজন, বলতে হবে। নিশ্চয়ই সেটা প্রকাশ করার ক্ষেত্রেও তার কিছু রাজনৈতিক সিদ্ধান্ত রয়েছে, তিনি কতটুকু বলবেন এবং বলবেন না। দ্বিতীয় হচ্ছে পরিবেশ। আসলেই কি এই মুহূর্তে বাংলাদেশে যতক্ষণ পর্যন্ত নির্বাচনের তফসিল ঘোষিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত প্রকৃত অর্থেই আমরা গণতন্ত্রের পথে নিশ্চিতভাবে যাত্রা শুরু করেছি এটা বলতে পারবো? ফলে তফসিল ঘোষণা তো খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। তৃতীয় আমি যেটা বললাম নিরাপত্তা, নিরাপত্তার বিষয়ে কিন্তু তার দল এবং তার যারা ঘনিষ্ঠ ব্যক্তি তারা কিন্তু অনেকদিন থেকে ব্যবস্থা নিচ্ছেন। ফলে সব যন্ত্রপাতি, সব ইকুইপমেন্ট সবকিছু এসে পৌঁছেছে কিনা, যারা তার নিরাপত্তা দিবেন তারা পরিপূর্ণভাবে প্রস্তুত হয়েছেন কিনা, আমরা তো সেটা জানি না। আপনি যদি আমাকে চিন্তা করেন আমি একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে, তা আমি তো জানি না, তাহলে আমি কিভাবে মন্তব্য করি? আর চতুর্থ হচ্ছে যৌক্তিকতা। উনি যদি মনে করেন যে এই মুহূর্তে বেগম খালেদা জিয়া এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডন যাবেন, তো উনি 2 দিনের জন্য আসবেন বা 3 দিনের জন্য আসবেন, তাকে নিয়ে আবার এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডন যাওয়ার জন্য বা অন্য কোনো দেশে যাওয়ার জন্য, বরং এটাই কি ঠিক না যে উনি ওইখানে থেকে ব্যবস্থা করবেন আর এইখান থেকে এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি যাবেন? ফলে আমি তো মনে করি যৌক্তিক সিদ্ধান্ত এটা যে যদি তাকে বিদেশেই নিতে হয় তাহলে তার এখন বিদেশে থাকাই উচিত। আর তারপরে আসেন, একজন নেতাকে তো সবসময় তার মায়ের চাইতে, তার সন্তানের চাইতে, তার অন্যান্য সকল আত্মীয়র চাইতে দল এবং দেশকে, মানে দেশকে বেশি গুরুত্ব দিতে হবে। ফলে এই সিদ্ধান্তের পেছনে যদি তার দলের মঙ্গল থাকে এবং দেশের মঙ্গল থাকে, তাহলে আমরা কি তাকে বাধ্য করতে পারি যে আপনি আসেন, আমাদের মধ্যে কান্নাকাটি করেন এবং আমাদের মতোই আপনি আচরণ করেন? নিশ্চয়ই ওই লেভেলের একজন লোকের আচরণ আমার, রুমিন ফারহানার কিংবা মোস্তফা ফিরোজ দীপুর মতো হবে না, কারণ আমরা তো ওই জায়গাটাই চিনি না, আমরা দেখি নাই ওই জায়গাটা, আমরা ওই জায়গাতে পৌঁছাই নাই, আমরা যে জায়গাটা জানি না যে কেন এই সিদ্ধান্তগুলি নিতে হয়। তাহলে আমি তো মনে করি যে তিনি নিশ্চয়ই হয়তো দল এবং দেশের কথা বিবেচনায় নিয়েছেন, নিশ্চয়ই এখানে গুরুত্বপূর্ণ কোনো বিষয় আছে। একটা জায়গায় শুধু সবাই প্রশ্ন করতে পারে, ওনাকে এত জিজ্ঞাসা করছি উনি কেন বলে না, উনি বলে না কিন্তু উনি বলবে না এই কথা তো বলে নাই, তাই না?
হুম হুম জি,
এখন আপনি কেন আপনার মাকে দেখতে আসছেন না, এখন আপনি আমাদেরকে ব্যাখ্যা করবেন এই বিষয়ে, একটা নাতি দীর্ঘ বক্তৃতা দিবেন, একটা থিসিস লেখা হয়ে যাবে। আমরা এটা চিন্তা না করে বরং আমাদের চিন্তা করা উচিত অতি দ্রুত যাতে আমরা নির্বাচনের দিকে যেতে পারি। কেননা এই মুহূর্তে যে অবস্থাটি বিরাজ করছে তাতে বেগম জিয়ার অসুস্থতাকে কাজে লাগিয়ে নির্বাচন পিছিয়ে দেওয়ার একটা চেষ্টা চলতে পারে, কিন্তু বেগম জিয়ার প্রতি এবং গণতন্ত্রের প্রতি সম্মান যদি জানাতে হয়, এবং যার জন্য তিনি এতদিন ধরে আন্দোলন করেছেন, জেল জুলুম সহ্য করেছেন, আজকে তার স্বাস্থ্যের যে অবস্থা এটাও কিন্তু একই কারণ। ফলে গণতন্ত্র আনাটাই হচ্ছে তার প্রতি সবচেয়ে বড় শ্রদ্ধা এবং সম্মান দেখানোর বিষয়। এবং সেই ক্ষেত্রে আমি মনে করি উনি দেখুক যে বাংলাদেশের নির্বাচনের দিকে আমরা অগ্রসর হয়েছি।
এগিয়ে যাচ্ছে, জি
আর সবাই তাকে ধরে নিচ্ছেন কি জানেন, সবাই ধরে নিচ্ছেন উনি হাসপাতাল থেকে ফিরবেন না, ব্যাপারটা সেটা নাও হতে পারে। এবং সেক্ষেত্রে আপনি চিন্তা করেন দুই দিক থেকে আমি মনে করি যে এটা বিএনপির জন্য ভালো। কেন ভালো? একটা হচ্ছে উনি অসুস্থতা থেকে ফিরে আসা মানে আবার তার সেই ফাইটিং স্পিরিট প্রমাণ করা, এবং তিনি ফিরে এসে কিন্তু তিনটা পদে, তিনটা সংসদ আসনে তার নমিনেশন হবে বলে আমরা জেনেছি। আর যদি কোনো দুঃখজনক ঘটনা ঘটে আপনার কি মনে হয়, তখনও পুরো জাতি এবং জনগণ তার প্রতি শোক এবং তার প্রতি শ্রদ্ধা এবং সম্মান জানাতে গিয়ে যে ভোট দিত না সেও বিএনপিকে ভোট দিবে।
আজকে যদি জনাব তারেক রহমান কিছুটা হলেও মনে করেন তার নিরাপত্তার ব্যাপারে ঘাটতি আছে, তিনি অনিরাপদ বোধ করেন, সেটা যে কোনো কারণেই করুক না কেন, এর প্রাথমিক দায় সরকারকে নিতে হবে। দুই হলো, খুবই যথার্থ, আমি যখনই ট্রাভেল পাস শব্দটা শুনেছি, এটা সাধারণত বিদেশে গেলে পাসপোর্ট হারিয়ে টারিয়ে গেলে আমরা দেশে ইমার্জেন্সি ফেরার জন্য ট্রাভেল পাস নেই। ট্রাভেল পাসের কাজ হচ্ছে একবারই আপনি ব্যবহার করতে পারবেন, এটা ব্যবহার করে আপনি আর কখনো দেশের বাইরে যেতে পারবেন না। তাহলে ট্রাভেল পাসের কথা কেন আসছে, এই প্রশ্নটা তো থাকে। আর তিন হচ্ছে, সরকার কি আসলে চাইছে যে বাংলাদেশটা গণতন্ত্রের দিকে উত্তরণ ঘটুক? এই প্রশ্ন আমি করছি এ কারণেই যে আমরা প্রথমে শুনেছিলাম ডিসেম্বরের 3-4 তারিখেই তফসিল ঘোষণা করা হবে। গতকালকে দেখলাম তফসিল ডিসেম্বরের মাঝামাঝি সেকেন্ড উইকে তফসিলের ঘোষণা করার একটা সম্ভাবনার কথা জানানো হয়েছে। বাংলাদেশে কি আদৌ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে? এই প্রশ্নটি আমার না, এই প্রশ্নটি আমি যার সঙ্গেই দেখা হয়, তিনি নাগরিক সমাজের সদস্য হোক কিংবা তিনি একেবারেই সাধারণ খেটে খাওয়া আমার কনস্টিটিউয়েন্সির একজন ভোটার হোক, এই প্রশ্নটি আমাকে সর্বক্ষণ শুনতে হয়। এবং আমি নিশ্চিত যে আপনারা যারা এখানে আজকে উপস্থিত আছেন, আমার সহ আলোচক এবং আপনি নিকোল, আপনাদেরকেও এই প্রশ্নটা প্রচুর শুনতে হয়, বাংলাদেশে কি আসলে নির্বাচন হবে কেন? প্রশ্নটা এ কারণেই শুনতে হয় যে নির্বাচন আসার আগে যে এক ধরনের পরিবেশ তৈরি হওয়ার কথা, যেরকম পরিবেশ আমরা ৯১-তে দেখেছি, ৯৬, ২০০১, ৮-এ দেখেছি, সেরকম কোনো বাতাস কিন্তু আমরা এখন লক্ষ্য করি না। চারদিকে খুবই থমথমে একটা পরিস্থিতি। কিছুদিন আগে রাজনীতি নিয়ে খুবই উত্তাপ ছড়াচ্ছিল চারপাশে, এনসিপি জোট হচ্ছে, জোট হচ্ছে না, জামাতের বড় বড় হুঙ্কার, গণভোট আগে না হলে তারা নির্বাচনই করবে না, কিংবা বিএনপির সঙ্গে কোন দল জোট করছে কোন দল করছে না, বিএনপির ৬৩টা আসনে কারা মনোনয়ন পাচ্ছে, বিভিন্ন জায়গায় যারা মনোনীত হয়েছে তাদের মধ্যেও কন্দল, অর্থাৎ নানান রকম ভাবে রাজনীতির মাঠটা খুবই উত্তপ্ত ছিল। আপনি লক্ষ্য করে দেখবেন গত কয়েকদিন ধরে রাজনীতির মাঠ একেবারেই শীতল এবং ঠান্ডা। যারা রাজনীতি বিশ্লেষণ করেন এমন অনেকেই খুবই স্পষ্ট এবং দ্ব্যর্থহীন ভাষায় বলছেন যে আর যাই হোক ফেব্রুয়ারিতে তারা কোনো নির্বাচন দেখেন না। এবং আমি একজন রাজনীতির ছোট কর্মী এবং একজন শিক্ষার্থী হিসেবে আমিও মনে করি না বাংলাদেশে খুব দ্রুত কোনো নির্বাচন হতে যাচ্ছে। তো আমি যদি আমার সহ আলোচক তুষার ভাইয়ের সাথে যুক্ত করি যে যদি এই মুহূর্তে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে ফেরেন এবং ধরে নিলাম উনি ট্রাভেল পাস নিয়েই ফিরলেন কিংবা যেভাবে অন্যান্য যে প্রক্রিয়া আছে সেটা অনুসরণ করেই ফিরলেন, আসলে বাংলাদেশে ওনার এই মুহূর্তে ওনার ভূমিকাটা কি হবে? নির্বাচন হলে একটা ছিল দলকে এবং কর্মীদেরকে, নেতাকর্মীদেরকে নির্বাচনের দিকে নিয়ে যাওয়া, প্রস্তুত করা। যদি বাংলাদেশে নির্বাচনটা অনিশ্চিত হয়, যদি বাংলাদেশে আরো ঘোলাটে কোনো পরিস্থিতি তৈরি হয়, যেটা মহিউদ্দিন আহমেদ সাহেব বিবিসি রিপোর্টে বারবার বারবার ইঙ্গিত দিয়েছেন, তাহলে এই মুহূর্তে আসলে তার বাংলাদেশে আসাটা তার জন্যে, তার দলের জন্যে, দেশের জন্যে কতটুকু মঙ্গলজনক হবে? এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া আলহামদুলিল্লাহ গতকালকে থেকে কিছুটা রেসপন্ড করছেন, উনি কিছু কথার হয়তো কিছু জবাব দিচ্ছেন, তরল খাবার ওনাকে অল্প অল্প করে দেয়া হচ্ছে, অর্থাৎ ট্রিটমেন্টে উনি রেসপন্স করছেন। এটাও অনেক বড় একটা পাওয়া। এবং ওনার এখন যেই বয়স এবং ওনার ভাইটাল অর্গানগুলার যেই অবস্থা, এবং যেটা ১৮ সালে ওনাকে সলিটারি কনফাইনমেন্টে নেওয়ার পর ওনার পুরো অবস্থা যেভাবে ডেটোরেট করেছে, সেখানে আমাদের কাছে মনে হয়, আমি জানি না, আমি ডাক্তার না, কিন্তু এইটুকু রেসপন্সটাও অনেক বড় ব্যাপার। সাধারণত নিউমোনিয়া এই বয়সে খুবই খুবই মারাত্মক একটা ঝুঁকি তৈরি করে, এই বয়সে নিউমোনিয়া খুব খারাপ। সো সেই জায়গা থেকে উনি যে কিছুটা রেসপন্স করছেন, ওনার অন্যান্য অর্গান মোটামুটি হয়তো বা ফাংশন করছে ঠিক মতো, আর কিছু না হলে ডাক্তারদের বোর্ড আছে, তারা যদি যেই মুহূর্তে সিগন্যাল দেবে, এয়ার অ্যাম্বুলেন্স রেডি আছে ওনাকে নিয়ে দেশের বাইরে, এবং ওনার পরিবারের সদস্য সিথি আপা কিন্তু বাংলাদেশে আছেন এবং সর্বক্ষণ ওনার পাশে আছেন। সুতরাং ওনার একেবারে পরিবারের কেউ নেই তা কিন্তু নয়, এবং ওনার দুজন ভাতৃবধূও ওনার পাশেই আছেন। সো একেবারে পরিবারের কেউ নেই বিষয়টি সেরকম নয়।